সময় চলে যায়, স্মৃতির ভিড়ে হারিয়ে যায় মহাকাব্যের গল্প। একদিন নায়কেরও প্রস্থান ঘটে, নক্ষত্রদেরও নিভে যেতে হয়। আর্জেন্টিনার ফুটবলের মহাতারকা লিওনেল মেসির জন্য এলো সেই দিন। বুয়েন্স আয়ার্সের মনুমেন্তাল স্টেডিয়াম যেন গত রাতে রূপ নিল এক আবেগঘন মঞ্চে। আলো উল্লাসে ভরা সেই রাতের কেন্দ্রে ছিল শুধু একটি নাম, লিওনেল মেসি। ম্যাচ শুরু হওয়ার আগেই স্টেডিয়াম ভরে গিয়েছিল হাজারো দর্শকে। হাতে পতাকা, মুখে মেসির নাম, চোখে উল্লাস আর বিদায়ের আভাস, সব মিলিয়ে তৈরি হয়েছিল ভিন্ন আবহ। মাঠে নামার আগে ক্যামেরায় ধরা পড়ল শান্ত মেসির চোখের কোণে চিকচিক করা অশ্রু। মুহূর্তেই বোঝা গেল এটি কেবল ম্যাচ নয়, এটি ইতিহাসের অংশ হতে চলেছে। সবচেয়ে আবেগঘন দৃশ্য তৈরি হয় মাঠে প্রবেশের সময়। তিন সন্তান থিয়াগো, মাতেও এবং সিরোর হাত ধরে মেসির মাঠে নামা যেন সময়কে থামিয়ে দিয়েছিল। ভিআইপি বক্সে দাঁড়িয়ে অশ্রুসিক্ত চোখে তাকিয়েছিলেন স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো। মনে হচ্ছিল পুরো পরিবার, পুরো জাতি আর বিশ্বজুড়ে কোটি সমর্থক একসঙ্গে বিদায় জানাচ্ছে তাদের প্রিয় নায়ককে। খেলা শুরুর পরই বোঝা গেল সতীর্থরাও চান এই রাতটা হোক মেসির। প্রথমার্ধে জুলিয়ান আলভারেজ সহজে গোল করার সুযোগ পেলেও তিনি বল বাড়ালেন অধিনায়কের উদ্দেশ্যে। মেসিও ফিরিয়ে দিলেন তার জাদু। নিখুঁত চিপ শটে বল জালে জড়াতেই পুরো স্টেডিয়াম কেঁপে উঠল, হাজারো কণ্ঠে ধ্বনিত হল মেসি, মেসি। দ্বিতীয়ার্ধে খেলার নিয়ন্ত্রণ পুরোপুরি নিজের করে নিলেন লিওনেল মেসি। তার পাশ থেকে তৈরি হল দ্বিতীয় গোল। নিকো গঞ্জালেজের ক্রস থেকে লাউতারো মার্টিনেজ হেড করে গোল করলে স্কোর দাঁড়ায় ২-০। এরপর আবারও আলো ছড়ালেন মেসি। থিয়াগো আলমাদার সঙ্গে দুর্দান্ত সমন্বয়ে জোড়া গোল পূর্ণ করলেন তিনি। গোল বাতিল হলেও দর্শকদের চোখে ছিল মুগ্ধতার ছাপ। তাদের কাছে মেসির প্রতিটি স্পর্শই ছিল কবিতার মতো, প্রতিটি মুহূর্ত ছিল জাদুর মতন। শেষ বাঁশি বাজার পর আর্জেন্টিনা জিতল ৩-০ ব্যবধানে। কিন্তু এ জয় কেবল স্কোরলাইনের ছিল না, এটি ছিল আবেগ এবং ইতিহাসের জয়। দর্শকরা বুঝতে পারছিলেন তারা এক কিংবদন্তির বিদায় যাত্রার সাক্ষী হচ্ছেন। দুই দশকের ক্যারিয়ারে ১৯৪ ম্যাচ, অসংখ্য গোল, কাতার বিশ্বকাপ এবং কোপা আমেরিকা ট্রফি, সবকিছুর সমষ্টিতে মেসি পৌঁছে গেছেন কিংবদন্তির আসনে। তবু সময় যেন থেমে থাকে না। একদিন মহিরুহ বিদায় নেয়। মনুমেন্তালের সেই রাত যেন সেই চিরসত্যের প্রতীক হয়ে রইল। আর্জেন্টিনার সামনে এখনও বাকি একুয়েডরের বিপক্ষে লড়াই, সামনে ২০২৬ বিশ্বকাপ। কিন্তু মনুমেন্তালের আলো, অশ্রু, করতালি আর মেসির বিদায়ের হাসি চিরকাল থেকে যাবে আর্জেন্টাইন হৃদয়ে। ফুটবলকে ছাড়িয়ে এটি হয়ে উঠবে এক অনন্ত স্মৃতি, যেখানে লিওনেল মেসি কেবল খেলোয়াড় নন, তিনি হয়ে থাকবেন আবেগের প্রতীক, ইতিহাসের প্রতিধ্বনি।